পঞ্চপাণ্ডব একবার শ্রীকৃষ্ণের কাছে কলিযুগের স্বরূপ জানতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ তখন তাদের বনের পাঁচটি ভিন্ন দিকে যেতে বলেন এবং তারা যা দেখেন তার মাধ্যমে শ্রীকৃষ্ণ কলিযুগের ভবিষ্যৎবাণী করেন। যুধিষ্ঠির বনে একটি দুই সুরযুক্ত হাতি দেখেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে শাসকরা হবে দুইমুখী। তারা মুখে এক কথা বলবে, কিন্তু অন্তরে অন্য চিন্তা রাখবে। তথাকথিত উচ্চপদস্থ ব্যক্তিরা শোষক হয়ে উঠবে। অর্জুন একটি অদ্ভুত পাখি দেখেন, যার পালকে বেদ লেখা ছিল, কিন্তু সেই পাখিটি একটি পচা মৃতদেহ খাচ্ছিল। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে বহু মানুষ ধর্মীয় পোশাক পরবে বা বাহ্যিকভাবে ধার্মিক সাজবে। তাদের মুখে সুন্দর সুন্দর বুলি থাকবে, কিন্তু বাস্তবে তাদের কর্ম হবে অতি জঘন্য। ভীম দেখেন একটি বড় গরু তার বাছুরকে এত জোরে চাটছে যে বাছুরটির শরীর থেকে রক্ত বের হতে শুরু করেছে। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে বাবা মা তাদের সন্তানদের প্রতি এতটাই মোহগ্রস্ত বা অন্ধ স্নেহে আবদ্ধ থাকবেন যে সেই অতি স্নেহ সন্তানদের উন্নতির পরিবর্তে ধ্বংসের কারণ হবে। সহদেব দেখেন সাতটি বড় বড় কুয়ো আছে। চারদিকের কুয়োগুলো জলে কানায় কানায় পূর্ণ, কিন্তু ঠিক মাঝখানের কুয়োটি একদম শুকনো। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে মানুষ অনেক ধনী হবে। তারা আমোদ প্রমোদ করতে প্রচুর টাকা খরচা করবে, কিন্তু তাদের বাড়ির পাশেই যদি কেউ ক্ষুধার্ত থাকে বা সাহায্যের প্রয়োজন হয়, তবে তারা তাকে এক পয়সাও দিয়ে সাহায্য করবে না। মানুষের মধ্যে মমত্ববোধ ও দানশীলতা কমে যাবে। নকুল দেখেন একটি বিশাল পাথর পাহাড়ের ওপর থেকে গড়িয়ে নিচে পড়ছে। পথে অনেক বড় বড় গাছ ও বাধা থাকলেও পাথরটি থামছে না, কিন্তু একটি ছোট গাছের সাথে ধাক্কা লেগে পাথরটি থেমে গেল। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে মানুষের পতন হবে অতি দ্রুত। বিশাল ধন সম্পদ বা ক্ষমতা এই পতন আটকাতে পারবে না। একমাত্র ঈশ্বরের নাম, অর্থাৎ হরিনাম বা সামান্য আধ্যাত্মিক শক্তি মানুষের পতন রোধ করতে পারবেন।